ইদানিং দেখতেছি অনেকের মোবাইল ফোন কিন্তু নিজের অজান্তে হ্যাক হয়ে যাচ্ছে। তো এটা থেকে রক্ষা পাওয়ার আসলে উপায় হচ্ছে আমরা অনেকে সচেতন হই না, সেই ক্ষেত্রে আমাদেরকে সচেতন হতে হবে। তো সচেতনমূলক ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনার মোবাইলকে সেফ রাখতে পারবেন। তো আমি দেখাচ্ছি, আমার এখানে অনেকগুলা SMS আসছে নাম্বার থেকে। আপনাদের ফোনে এরকম করে মেসেজগুলো আসবে, রিয়েল মনে হবে। এখানে দেখাচ্ছে কি, প্রতিদিন 1125 টাকা বেতন পাবেন, অনলাইনে আমাদের কোম্পানির জন্য কাজ করুন, বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করুন। এটা হচ্ছে হ্যাকারদের একটা চাল। এরকম অনেকগুলা নাম্বারে কিন্তু মেসেজ আসে যে আপনি এত টাকা পাইছেন বা এত টাকার চাকরি পাইছেন, আপনার ইন্টারভিউতে সাকসেসফুল হয়েছেন, এরকম কিন্তু আপনাদের ফোনে অনেকগুলা মেসেজ আসবে। যদি বিপদের সম্মুখীন না হতে হন তাহলে এই মেসেজগুলো এড়িয়ে চলুন, কেননা এই মেসেজে যে লিঙ্কটা দেওয়া থাকে এই লিঙ্কে যদি আপনি কোনো ভুলবশত যদি ক্লিক করে থাকেন তাহলে আপনার পুরো ফোন হ্যাক করে নিবে, আপনার ডাটাগুলো চুরি করে নিবে, আপনার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার যত সমস্ত সোশ্যাল প্ল্যাটফর্ম আছে সবগুলো কিন্তু হ্যাকাররা আয়ত্ত করে নিবে। তো এগুলা থেকে আমাদেরকে সচেতন থাকতে হবে। আমরা কিন্তু আমাদেরকে লোভনীয় অফার দেওয়া হবে, এগুলা থেকে আমরা এড়িয়ে চলবো, কেননা এগুলাই হচ্ছে আমাদের বিপদ, এগুলাই বিপদ ডেকে আনবে। তো আমরা কিন্তু এখানে দেখাচ্ছে কি 2000 টাকা পার ডে প্লিজ কন্ট্যাক্ট, মানে আমি কোনোদিন ইন্টারভিউ দিই না, কিন্তু দেখাচ্ছে যে আমি ইন্টারভিউ সাকসেসফুল। এরকম করে প্রতারকরা কি করে, আপনাদেরকে রিয়েল মনে করায়, আপনাদের মস্তিষ্ক আপনাদেরকে হিপনোটাইজ করে ফেলবে, করে আপনাদের থেকে কিন্তু সবগুলা ডাটা চুরি করে নিবে। আপনাদের মোবাইলের যত সমস্ত ডাটা আছে এবং কি সব সোশ্যাল মিডিয়া সবগুলোর পাসওয়ার্ড টাসওয়ার্ড যা আছে সব হ্যাক করে নিয়ে যাবে। তো এটা দেখে আপনাদেরকে সতর্ক হতে হবে। এগুলা আমি আমার কিছুদিন ধরে দেখতেছি যে আমার মোবাইলে এরকম অনেকের, আমার বন্ধু বান্ধবের মোবাইলে দেখতেছি যে এরকম মেসেজ আসে যে তুই এত টাকা পাইছস, চাকরি কনফার্ম, যোগাযোগ কর, তারপর লিঙ্কে ক্লিক কর, এরকম কিছু SMS আসতেছে। তো আমি আমার বন্ধুদেরকে দেখি, আমি দেখতেছি যে আমার মোবাইলে ইদানিং এরকম মেসেজ আসতেছে। তো আশা করি এগুলা সবার মোবাইলে ওরা কেমনে নাম্বার নেয় আল্লাহ পাকে জানে। এগুলা হ্যাকাররা তো হ্যাকারের সবগুলা নাম্বার কালেক্ট করে আপনাদেরকে মেসেজ দিবে এরকম করে। তো আপনারা এখনই সচেতন হন। আমি ভিডিওটা এজন্য শেয়ার করতেছি আপনাদের সামনে।